আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে japan বিষয় নিয়ে আলোচনা করব। জাপানের ওয়ার্ক পারমিটের কাজ এসেছে আমাদের হাতে। তো যারা japan যেতে আগ্রহী তাদের জন্য আসলে এটা সুবর্ণ সুযোগ। কিন্তু এখানে কিছু বাধ্যকতা রয়েছে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই পড়াশোনার যেটা ন্যূনতম অনার্স কমপ্লিট থাকতে হবে। অনার্সের নিচে আসলে visa টা হবে না। ন্যূনতম যারা অনার্স কমপ্লিট করেছেন তাদের জন্য আসলে এই সুবর্ণ সুযোগটা রয়েছে, সরাসরি ওয়ার্ক পারমিট visa. এবং এখানে স্যালারি রেঞ্জটা হচ্ছে একুশশো ডলার বেসিক স্যালারি আসবে, থাকা অবশ্যই ফ্রি, খাওয়া তো নিজের, এটা সব জায়গায় থাকে, প্লাস ওভার টাইম তো আছেই। এবং কাজের ধরনগুলো আছে রেস্টুরেন্ট, হোটেল, বার অ্যাটেন্ডার, এই জাতীয় কাজ, অফিসিয়াল কাজ, যেহেতু এরা শিক্ষিত লোকই নিচ্ছে। তো যারা japan যেতে আগ্রহী অনেকেই আমাকে ফোন দেন যে ভাই জাপানের কোনো ইয়ে আছে নাকি, তথ্য আছে নাকি। সো তাদের জন্য আমি বলতে চাচ্ছি যে যদি আপনি japan যেতে আগ্রহী থাকেন এই মুহূর্তে এবং আপনি যদি অনার্স কমপ্লিট হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এলিজিবল জাপানের জন্য, আপনি এখানে চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো আরও যদি কোনো বিস্তারিত তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।